Welcome to Fagun and Mom. আজকে তোমাদের সাথে অনেক দিন পর আমি ইউটিউবে লাইভে এসেছি, because অনেক দিন হয়ে গেল, একটা কি বলবো, একটা লং জার্নি হয়েছে আমার সাথে, যেটা তারপর আমার ভীষণ শরীর খারাপ বলে আমি একদম ভিডিও পোস্টই করতে পারছি না। আজ 2 সপ্তাহ দেখাচ্ছে আমার ইউটিউবে কোনো ভিডিও পোস্ট হয়নি। তো শরীর বি এত খারাপ ছিল। তারপর আমি ওয়েস্ট বেঙ্গল থেকে পুরো উড়িষ্যা সম্বলপুর এসেছি আমার শ্বশুরবাড়ি। তো এত দূর ওখান থেকে আসা, তারপর ফাগুনের বাবা ওখানে গিয়েছিল, কিছুদিন ছিল, তো সেই মধ্যে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আর তারপর ওখান থেকে এতটা যে রাস্তা এসেছি, তারপর সে নিয়ে ভীষণ শরীর খারাপ ছিল। এখন আমার মেয়েরও শরীর খারাপ, তো এই সব মিশিয়ে ভিডিও বানানোর কোনো মুডই হচ্ছিল না বলে ভিডিও কোনো পোস্ট করতে পারিনি। তো ভাবলাম চলো আজকে একটু লাইভ হয়ে যায় তোমাদের সাথে, একটু একটা ভিডিও পোস্ট হবে, অন্তত তোমাদের সাথে একটু কানেক্ট হতে পারবো। তো এখন সকালবেলায় সবাইকে গুড মর্নিং। এখন আমি এসেছি আমাদের যে পার্কে আছে, সেন পার্ক। দাঁড়াও, এই দেখো ফাগুন এখন পার্কে এসেছে, এখানে খেলা করছে ফাগুন। চলো খেলো। এখন এই ঝুলাগুলো ঝুললো একটু আগে। ক্যামেরাটা ঝাপসা আসছে আমার। এই চলো দেখি খেলো। ফাগুন দেখো স্লাইড করবে, চলে গেল তুরুম করেই। ফাগুন আসবে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো চলে এলো, এই চলে গেলি। তো আমার লাইফে এক দেখাচ্ছ, কে জানে কে দেখাচ্ছ বুঝতে পারছি না, যাই হোক। তো আজকে অনেকদিন পর আমি ইউটিউবে লাইভে এসেছি। তোমরা সবাই কেমন আছো বলো? যারা আমার দুটো লাইভ দেখেছিলে, যেটা আমি আমার বাবার বাড়িতে করেছিলাম, তো ওখানে অনেকজন ভিউতে ছিল। আমি আমাদের ঘরে রামুকে দেখিয়েছিলাম, তোমাদের সাথে অনেক গল্প করেছিলাম। কিন্তু তারপরে অনেক দিন হয়ে গেলো আমি না লং ভিডিও পোস্ট করতে পারছি, না শর্ট ভিডিও পোস্ট করতে পারছি। তো ভাবলাম চলো আজকে আমি তোমাদের সাথে কথা বলে নিই, অনেক দিন হয়ে গেল।
হয়ে গিয়েছে।
আজকে ফাইনালি আমি ইউটিউবে লাইভ এসেছি অনেকদিন পর। চলো এবার থেকে আমি ভাবছি কি লাইভই করব তোমাদের সাথে, তোমাদেরকে দেখাবো ফাগুন সেন পার্কে কি কি খেলা করে। দেখো কত কি এখানে খেলার জিনিসগুলো লেগেছে, যেগুলো বাচ্চারা দেখলে ভীষণ খুশি হবে। এখন দেখো ফাগুন এইটা করবে।
দাঁড়াও দাঁড়াও, এখন কথা কিছু একটু করছি। দাঁড়াও, এমনি কত শয়তান আমাদের এখান থেকে ফেলে দিয়েছে।
তাই তো। দাঁড়াও, ফাগুনকে দোলায় আমি দেখতে পাবে তোমরা। এই দেখো ফাগুন, হাই বলে দাও ইউটিউব বন্ধুদের। ফাগুনে দেখো চোখটা দেখবে কেমন ফুলে গেছে বিচারির। এই দেখো চোখটা কেমন ফুলে গেছে, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে চোখ ফুলে গেছে।
করো করো, নেক্সট যারা, নেক্সট যারা।
ঠিক আছে। ইয়া, এই দেখো একজন হাই দিয়েছে।
Bye bye.
ইয়া, লং রাইড হাই, কোথায় আছো বলবে কি কোথায় আছো?
আবার বাই বাই। আমাকে বাবা বাবা দা।
দাঁড়াও বলছি, আমার মেয়ে দেখছো তো ঝুলাতে বলছে আমাকে।
বাই। কিনে দাও,
আমি কোথায় আছি? আমি আছি উড়িষ্যার সম্বলপুরে। মানে আমার বাবার বাড়িতে ছিলাম আমি ওয়েস্ট বেঙ্গলের কলকাতায়, এখন আমি এসেছি উড়িষ্যার সম্বলপুর, যেটা কি আমার শ্বশুর বাড়ি। তো এখানে আমাদের বাড়ির কাছে একটা পার্ক আছে, খুব সুন্দর পার্কটা, এখানে আমরা ডেইলি আসি। শুনছে সবাই কিন্তু। আর ঝুলবে না, নামবে?
কিছু কিনে দেবে, কিছু কিনে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
জোড়া।
तो कितनी अच्छी है, तो कितनी भोली है, प्यारी प्यारी है।
আমাকে একটু ধরছো না, এটা একটু ধরছো না, আমাকে করছোই না, শুধু ওই অন্যদিকে করছো, অন্যদিকে শুধু ভালোবাসো।
ओ माँ, ओ माँ, ओ माँ, ओ माँ, तू कितनी अच्छी है, तू कितनी भोली है, प्यारी प्यारी है। ও মা, ও মা। আমার ফুগুটা, আমার শুন্টুটা চোখ ফুলে গেছে, মন্টুটার। কি করবে, নামবে?
হ্যাঁ
আমি গান করলাম বলে আমাকে ভালোবাসছি ফুগু, দেখবি? দেখো আমি গান করলাম বলে ভালোবাসছি আমার ফুগু আমাকে। আদুরি দেখাইছে, আদুরি পাদুরি দেখাইছি।
বাবা, ওই ব্যায়ামে যাবো।
কোথায়?
ব্যায়ামে।
আমার লাইফতে 8 জন দেখাচ্ছ, সবাইকে হ্যালো।
মা ওই ব্যায়ামে যাবো।
তাই চলো জলদি করো, টাইম নেই বেশি। মোজা দুটো আমি ভরে নিচ্ছি, তুমি জুতোটা পরে নেবে, ঠিক আছে? ঝাড়ো আগে বসে নিয়ে পরো, বেঞ্চে বসো। তোমার পা ঝাড়ো, জুতো ঝাড়তে হবে না, জুতো আমি ঝেড়ে রেখেছি। অমনি না, হাতে করে ঝাড়ো। Very good. দেখো আমাদের পার্কটা দেখো, জাস্ট বাউ না? এই দেখো কত রকম খেলার জিনিসগুলো আছে, ঝুলা আছে। এই দেখো, এই দেখো কি সুন্দর বলো তো। এই দেখো একটা ঝুলা আছে, যে ঝুলাতে আমি একটু ঝুলে নেব, আমার ঝুলতে ইচ্ছা করছে। এই দেখো আমি ঝুলে নিচ্ছি। লা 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 লা। আমাকে ঝুলা ঝুলতে ভীষণ ভালো লাগে, কিন্তু এটা বাচ্চাদের পার্ক, আমাদের ঝুলতে দেয় না। তো ওই জন্য এখন সকালবেলা তো এখন কেউ বকবে না, কিছু বলবে না। এই আমি ঝুললে তোর কি অসুবিধা?
আমাকে ঝুলিয়ে দাও।
আমি তো নিজে নিজে ঝুলছি।
ওটা ভেঙে গেছে, তুমি এটা ধুলো না।
চলো যাবো গা।
তাহলে আগে আমার
ব্যায়ামটা করো জলদি, ঘর যেতে হবে।
আগে তো ঝুলিয়ে দেবো।
দেখছো তো, ও বি করবে বলছে।
ইচ্ছে বলছি না করে না।
দিচ্ছি। আমার দেখে দেখে বলছে ঝুলবো। যা যা পালা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও, চলে যাও। ফুটো ফুচকু ফুটো, চলে যাও। না না না,
কথা বলছি না, এই কথাটা একদম করবে না।
কাইবে না।
না, এটা আমার লেগে যাবে।
আমার ফুগু ঝুলা ঝুলছে
থামাও এটা প্লিজ, থামাও, আমার লেগে যাচ্ছে। এরকম এদিকে হয়ে যাচ্ছে। তোমার আমাকে ওইটাই ফেলে।
মস্তানা। চলো ঘর চলো।
না না, ওখানে একটু একটু ভিডিও দেখতে এটা ভালো লাগে।
চলো
ওইটাই ভালো।
ঘর যাই, চলো। আমার খিদে লেগেছে খুব, আর থাকতে পারবো না বেশিক্ষণ।
ঠিক আছে,
আর না, ওগুলো দেরি হয়ে যাবে না।
চলো না একবার।
চলো। ঠাকুমা বলেছিল 10 মিনিট ঘুরিয়ে আনতে, 10 মিনিট পেরিয়ে গেছে। দেখো আমাদের পার্কটা কত সুন্দর, এখানে না সব <clears throat> গোলাপ লাগিয়েছে, দেখো <clears throat> কি সুন্দর কালারের গোলাপগুলো দেখো। Pack pack dustbin. তু কিতনি আচ্ছি হ্যায় আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো আমারও পরানো যাহা চাই।
পেরে গেলাম। কি করো?
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও।
দুটো আজকে পেরে গেলাম।
তাই তো দেখছি দুই দিকে লাগাল পেয়ে গেছে ফাগুন,
এবারে আমি আস্তে আস্তে বড় হচ্ছি।
বড় হয়ে যাচ্ছে ফুগু, দেখছো কেমনি পেড়ে যাচ্ছে।
এটা
আমি পারছি না, ফুগু পারছি, ফাগুন পারছি, ফাগুন।
উঠে আছি দেখছো, আস্তে আস্তে একটু উঠতে হয়।
তো বলো, তোমাদেরকে একটা রবীন্দ্রসঙ্গীত শোনালাম। আমারও পড়ানো যাহা চাই। আমি গান শিখে না, জাস্ট এমনি বাথরুম সিঙ্গার ট্রাই করছিলাম। তো দেখো না কত বেলা হয়ে গেছে বলো তো, যেই নিয়ে আমি রান্না বান্না করতে হবে জানো। দেখো ফাগুন এখন এই ব্যায়াম করতে এসেছে। এখানে ব্যায়ামের কতগুলো জিনিস আছে তোমাদের দেখায়, দাঁড়াও। এই দেখো, এই একটা আছে, হলো, এখানে একটা আছে, ওইখানে একটা আছে, ওখানে একটা, এখানে একটা,
মাম্মি আমাকে এটা করিয়ে দাও না, এটা করিয়ে দাও না,
কতগুলো জিনিস লাগিয়েছে দেখছো। এখানে ডেইলি এসে শরীরচর্চা করতে পারবে।
করে দাও না এটা।
এই দেখো ফাগুন কি করছে দেখো।
আর করো না এখন।
করবো?
না করিস না রে।
ওহ, সবাই শুনছে তুই মাম্মিকে কি তুতু কারাক করছিস।
যাই তো আমি তো করি।
এত রোদ ফাগুন, আর না ঘর চলো।
না তো করি।
এখানে যা সুন্দর রিল হবে না বলার বাইরে। ও হ্যালো রানী, হাই রানী, এই রিলটা হবে দারুণ। এত সুন্দর এখানকার জায়গাটা। আমাকে এই পার্কের গাছগুলো ভীষণ ভালো লাগে, ভীষণ। দেখো কত সুন্দর সুন্দর গাছ, দেখো। চলো এবার লাইভটা আমি অফ করে দিই, আবার তোমাদের সাথে কথা হবে, গল্প হবে, আবার আমি অন হব যখন টাইম পেয়ে যাব। চেষ্টা করব ডেলি ভ্লগ, ডেলি তোমাদেরকে লাইভে ভিডিওতে শেয়ার করার, লাইভ ভিডিও শেয়ার করার। তো আজকের মতো লাইভটা এখানে অফ করছি, এবার বাড়ি যাবো। টাটা। দেখি কোথায় অফ হয় রে বাবা, আমি রোদে কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ বাবা যাই, দি দি, কোথাও তো কিছু দেখতে পাচ্ছি না।
জল দাও, জল দাও, জল দাও।